চটপটা মশলাদার আলুর রেসিপি, যার সুগন্ধে পুরো ঘর ময়ময় হয়ে যায় আর পাড়া প্রতিবেশীও ছুটে আসে। আজ এমনই একটা আলুর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাও আবার কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষভাবে। আলুর এই সবজি বানানোর জন্য সবার প্রথমে আমি কয়েকটা আলু প্রেশার কুকারে সিদ্ধ করে ঠান্ডা করে খুব ভালো করে ছুলে নিয়েছি। এখন এই আলুগুলোকে একটু ভেঙে ভেঙে নেব, মানে একদম ম্যাশ করব না, বড় বড় টুকরো করে ভেঙে নিতে হবে। আলুর এই সবজিটা করতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 5 থেকে 10 মিনিটের মধ্যেই রান্না করা হয়ে যায়, কিন্তু আলুটা আগে থেকে সিদ্ধ করে রাখতে হবে। তো সমস্ত আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি। এখন এই তরকারিটা বানানোর জন্য বিশেষ একটা মশলা লাগবে। এর জন্য 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ ধনে আর কয়েকটা গোলমরিচ। এইগুলোকে আমরা মিক্সিং জারে একটু আধ ভাঙা করে নেব। এগুলো কিন্তু পাউডার করব না, জাস্ট আধ ভাঙা করে নিতে হবে। ঠিক এরকম করে আমি আধ ভাঙা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মশলাটা ঠিক এরকমই রাখতে হবে। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো ঘি। আজকের আলুর তরকারিটা আমি ঘি দিয়েই করব, তেলের ব্যবহার করবই না। তো এখানে 2 থেকে 3 চামচ ঘি দিয়ে কিছু শুকনো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমাদের গুঁড়ো করে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কিছুটা হিং। এবার দিয়ে দেব কেটে রাখা 3 থেকে 4টি বড় সাইজের টমেটো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হলুদ গুঁড়ো প্রয়োজন মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 4টি কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে ভালো করে নেড়ে চেড়ে টমেটোগুলোকে একটু গলিয়ে নিতে হবে। যখন টমেটোটা ঠিক এরকম নরম হয়ে যাবে, এর মধ্যে আরও 2-3টে মশলা আমাদের দিতে হবে। যেমন ধরো 1 থেকে 1.5 টেবিল চামচ ধনিয়া পাউডার, আর দিয়ে দেব গরম মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি একটুখানি জল। এবার মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। আজকের এই টেস্টি আলু রেসিপিটা আমরা একেবারে নিরামিষভাবে রান্না করব। তো খুব ভালো করে মশলাটা আমি কষে নিচ্ছি। মশলা থেকে দেখতে পাচ্ছ ধীরে ধীরে ঘিটা ছাড়তে শুরু করেছে। আমি এখানে ঘি দিয়ে রান্নাটা করছি, তোমরা চাইলে তেল দিয়েও রান্নাটা করতে পারো, তবে ঘি দিয়ে করলে স্বাদে গন্ধে অতুলনীয় হয়। মশলাটা খুব সুন্দর করে আমি কষে নিয়েছি। এখন ভেঙে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে খুব বেশি সময় কিন্তু কষা যাবে না, মোটামুটি মিনিট দুয়েক সময় নিয়ে কষে নিতে হবে। মশলার সাথে আলু টুকরোগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 4 কাপ মতো জল। জলটা যদি গরম জল দিতে পারো তাহলে তো খুব ভালো, ঠান্ডা জল দিলেও কোনো সমস্যা নেই। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার দিয়ে দেব কিছুটা আদা কুচি, সাথে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমাদের সবজিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এটা কিন্তু কখনো হাই ফ্লেমে রান্না করতে যাবে না, তাহলে নিচে থেকে পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমেই আস্তে আস্তে করে রান্না করতে হবে। এখন ফ্লেভারের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে।
তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা আলুর তরকারি, যেটা তোমরা একবার খেলে এর স্বাদ ভুলতেই পারবে না, বারবার এটাই বানাতে ইচ্ছা করবে। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।